আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান বরকতময় সফর, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলী শান হচ্ছে, যে ব্যক্তি এই দোয়া পড়বে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, তাহলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার জন্য নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বরকতময় সফর এই অনুষ্ঠানে আজকের আলোচ্য বিষয় হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম ও নমরুদের ঘটনা আমরা শুনব। ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম ও নমরুদের সাথে যে মুনাজরা হয়েছিল, বাহাস হয়েছিল, কোরআনুল করিমের মধ্যে সে আলোচনা এসেছে ইনশাআল্লাহুল করিম। এরপরে এই আলোচনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি, কোন বিষয়ের দিকে সেটি আমাদেরকে নিয়ে যায়, ইনশাআল্লাহুল করিম আমরা আজকের এই পর্বে শুনব। প্রিয় ইসলামী ভাইরা, হযরতে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম ইরাকের বাবিল শহরে জন্মগ্রহণ করেন। ইরাকের বাবিল শহরে জন্মগ্রহণ করেন। সেই সময় সমগ্র বিশ্বের উপর নমরুদের রাজত্ব ছিল এবং তার রাজধানীও বাবিলই ছিল। নমরুদ ছিল খুব উদ্যত, অত্যন্ত নির্বোধ এবং অত্যাচারী বাদশাহ। সে এমন হতভাগ্য ছিল যে নিজে আল্লাহর বান্দা হওয়া সত্ত্বেও খোদা হওয়ার দাবি করত এবং মানুষকে বাধ্য করে নিজের উপাসনা করাতো, নাউজবিল্লাহ। সেই সময় যখন চারিদিকে কুফর ও শিরক ছড়িয়ে পড়েছিল, হযরতে ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম সত্যের বাণী নিয়ে কালিমায়ে হক বুলন্দ করেন।
সত্য দিনের প্রচার শুরু করলেন এবং মানুষকে এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানান। এই প্রসঙ্গেই একবার হযরত ইব্রাহিম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম ও নমরুদের মধ্যে তাওহীদ অর্থাৎ আল্লাহর একত্ববাদ বিষয়ে একটি মোনাজরা অনুষ্ঠিত হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিতর্কটিকে পারা তিন সূরা বাকারা আয়াত নম্বর দুইশো আটান্নতে এভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ ফরমান, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। কানজুল ইমানের অনুবাদ। হে মাহবুব, আপনি কি দেখেননি তাকে যে ইব্রাহিমের সাথে বিতর্ক করেছে তার রব সম্পর্কে, এর উপর যে আল্লাহ তাকে বাদশাহী দিয়েছেন? যখন ইব্রাহিম বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সে বলল, আমিও জীবন দান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বললেন, তাহলে আল্লাহ সূর্য উদিত করেন পূর্ব দিক থেকে, তুমি সেটাকে পশ্চিম দিক থেকে নিয়ে এসো। অতঃপর হতবুদ্ধি হয়ে গেল কাফির, এবং আল্লাহ সৎ পথ দেখান না অত্যাচারীদেরকে। এই ইমান উদ্দীপক যে মোনাজেরা হয়েছে এবং কোরআনুল করিমের মধ্যে এর আলোচনা এসেছে, এর বিস্তারিত ঘটনা হচ্ছে যে একবার দুর্ভিক্ষ দেখা দিল, বৃষ্টিপাত বন্ধ হয়ে গেল, খাদ্যশস্য শেষ হতে লাগলো, মানুষের সমস্যার সম্মুখীন হলো। এমন কঠিন সময়ে নমরুদ এই কূটনীতি অবলম্বন করল যে সে খাদ্যশস্যের সকল ভাণ্ডার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল। তখন যে কেউ খাদ্যশস্য নিতে আসত, নমরুদ তাকে জিজ্ঞাসা করত, তোমার রবকে?
সে বলে দিত যে আমার রব তুমি। নমরুদ তাকে খাদ্যশস্য দিয়ে দিত। এরই মধ্যে হযরতে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালামও নমরুদের দরবারে আগমন করলেন। সেই সময় হযরতে ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু সালাম ও নমরুদের মধ্যে এই মুনাজরাটি অনুষ্ঠিত হয়েছিল, যা কুরআনুল করিমের আয়াতে করিমার তর্জুমাতে আমরা শুনেছি। এই মুনাজরায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মূল যুক্তি এটাই ছিল, আর তা হলো এই যে রব তিনি হন যিনি সম্পূর্ণ ক্ষমতা ও কর্তৃত্বের অধিকারী হন, কারো মুখাপেক্ষী না হন। কিন্তু এই যুক্তিটি সরাসরি যৌক্তিক পদ্ধতিতে বোঝানো কিছুটা কঠিন ছিল। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই যুক্তিটি সরাসরি বর্ণনা না করে এর দুইটি উদাহরণ পেশ করলেন। সুতরাং যখন নমরুদ জিজ্ঞাসা করল যে হে ইব্রাহিম, আপনার রব কে? এর জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, রব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দেন। অর্থাৎ হে নমরুদ, তোমার নিজের জীবিত থাকা এবং অচিরেই মৃত্যুর মুখে পতিত হওয়া আমার রবের সুস্পষ্ট প্রমাণ। আমার রব এমন ক্ষমতাবান যে তিনি নির্জীব বস্তুতে জীবন সৃষ্টি করেন, জীবন্তকে মৃত্যু দেন। একটি নিষ্প্রাণ শুক্রাণু থেকে জীবন্ত বুদ্ধিমান মানুষ তৈরি করেন, অতঃপর যখন চান এই জীবন্ত মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেন। ডিমের মধ্যে না কোনো জানালা, না কোনো আলো আসার পথ, না সেখানে বাতাস পৌঁছায়, না কোনো খাদ্য, এমন একটি বদ্ধ স্থানে তিনি মুরগির বাচ্চাকে জীবন দান করেন। মোট কথা, আমার রব প্রত্যেক ক্ষমতাবানের চেয়েও অধিক কর্তৃত্ব ও ক্ষমতার অধিকারী। জীবনেও তিনি স্রষ্টা, মৃত্যুরও তিনিই স্রষ্টা। যে কেউ নিজের ক্ষমতা ও কর্তৃত্বের দাবিদার, সে তার ক্ষমতা, তার শক্তি, এমনকি তার জীবিত থাকার জন্য আমার রবের মুখাপেক্ষী। আর যে মুখাপেক্ষী সে কখনো খোদা অর্থাৎ উপাস্য হতে পারে না। সুতরাং খোদা কেবলমাত্র একজনই এবং তিনি প্রকৃত ক্ষমতা ও শক্তির অধিকারী।
এবং কেবলমাত্র একজন সত্তাই আছেন যিনি এই বিশ্ব চরাচরে সম্পূর্ণ ক্ষমতা ও কর্তৃত্বের অধিকারী। সেই এক সত্তাই রব, সকলেই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি হলেন কে? আল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু সালামের যুক্তি ছিল সম্পূর্ণ স্পষ্ট, পূর্ণাঙ্গ এবং সহজে বোঝার মতো। আর এর উত্তর দেয়া নমরুদ হতভাগার পক্ষে সম্ভব ছিল না। তবে নমরুদ ছিল একজন বাদশাহ, তার আশেপাশে সবাই ছিল তার ওজির ও পরামর্শদাতা, তাকে খোদা মান্যকারী জনগণও ছিল। তাদের সকলের সামনে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালামের যুক্তির উত্তর দিতে না পারা নমরুদের জন্য চরম অপমানের কারণ ছিল। তাই সে নির্বোধ নিজের মিথ্যা সম্মান বাঁচানোর জন্য অত্যন্ত বোকামিপূর্ণ উত্তর দিয়ে বলল, ক্বালা আনা উহয়ি ওয়া উমীত, আমিও জীবন দেই এবং মৃত্যু দিই। অর্থাৎ এ ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম, আপনার কথা অনুযায়ী যদি রব তিনি হন যিনি জীবন ও মৃত্যু দেন, তাহলে এই কাজ তো আমিও করতে পারি, নাউজুবিল্লাহ। সুতরাং সে নির্বোধ করলো কি, সে বলে উঠল যে আপনারই যুক্তির আলোকে আমি রব হলাম। এরপর নমরুদ তার এই দাবি প্রমাণ করার জন্য দুইজন বন্দীকে ডাকলো, তাদের একজনকে হত্যা করলো এবং একজনকে মুক্তি দিল আর বলল, দেখো, যাকে আমি ছেড়ে দিলাম তাকে আমি জীবন দিলাম, আর যাকে হত্যা করলাম তাকে আমি মৃত্যু দিলাম। আল্লাহ জব দিন লেতা হ্যায় আকলে ছিন লেতা হ্যায়। যখন কারো হেদায়েত থাকে না, তার বুদ্ধিমত্তাই মরে যায়। আল্লাহ আল্লাহ, কি বোকামিপূর্ণ কথা। কথায় একটি নির্জীব বস্তুকে প্রাণ সঞ্চার করা আর কথায় একজন জীবিত ব্যক্তিকে জীবিত থাকতে দেয়া, এই দুটির মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। যদিও বুদ্ধিমানরা এর থেকেই বুঝতে পারত যে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালামের দেওয়া যুক্তি অকাট্য ও স্পষ্ট, কিন্তু এর উপর নমরুদের এই অত্যাচারী কার্যকলাপ কেমন বোকামিপূর্ণ। তবে সেখানে উপস্থিত সকলেই ছিল নমরুদের সমর্থক। তারা নমরুদের এই বোকামিকেই তার বিজয় মনে করেছিল। তাই হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম তার সেই একই যুক্তি অন্যভাবে পেশ করলেন, যা সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াতের একটি অংশ। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। কানজুল ইমানের অনুবাদ, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, সুতরাং তুমি তাকে পশ্চিম দিক থেকে উদিত করো। অর্থাৎ হে নমরুদ, নির্জীব দেহে প্রাণ সৃষ্টি করা তো তোমার ক্ষমতার বাইরে। হ্যাঁ, রব হওয়ার মিথ্যা দাবিদার, তুমি এর চেয়ে সহজ কাজটি করে দেখাও। তা হলো, সূর্য একটি নির্জীব বস্তু, এটি ক্রমাগত চলমান, চলো, এর গতি থামানো যদি কঠিন হয়, তুমি শুধু এতটুকু করো যে সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যায়, তুমি এর দিক পরিবর্তন করে দাও এবং সূর্যকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে চালিয়ে দেখাও। এই কথা শোনার মাত্র নমরুদের হুঁশ উড়ে গেল এবং সে হতভম্ব হয়ে পড়ল। এই অজ্ঞ হতভাগা আর কিছুই করতে পারল না। এক গোয়ামি করে বলল, ইব্রাহিম যাও, আমার কাছে তোমার জন্য খাদ্যশস্য নেই, সে রবের কাছে চাও যার ইবাদত করো। এই শুনে ইব্রাহিম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম খালি হাতে তার কাছ থেকে ফিরে আসলেন। পথের মধ্যে ইব্রাহিম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম বালির টিলার কাছ দিয়ে যাওয়ার সময় সেখান থেকে তিনি একটি থলিতে বালি ভরে নিলেন এবং ওই বালি ভর্তি থলে নিয়ে ঘরে তিনি প্রবেশ করলেন। বালিপূর্ণ থলিটি রেখে তিনি নিজে বিশ্রাম নিতে লাগলেন। যখন তিনি আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম জাগ্রত হলেন, তখন তার সম্মানিত স্ত্রী হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার পরিবেশন করলেন। হযরত ইব্রাহিম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম জিজ্ঞেস করলেন, এই খাদ্যশস্য কোথা থেকে এলো? তিনি আরজ করলেন, এই তো সেটাই যা আপনি থলিতে ভরে এনেছিলেন। যা আপনি থলিতে, অথচ ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম থলিতে বালি ভরে এনেছিলেন। আর হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন সেটি আটা ছিল। সুবহানাল্লাহ। এই শুনে হযরত ইব্রাহিম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম বুঝতে পারলেন যে আল্লাহ পাক তার কুদরতের ভান্ডার থেকে আমাদের রিজিক দান করেছেন। একথা শুনে হযরতে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীগিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে আল্লাহ পাক তার কুদরতের ভান্ডার থেকে আমাদের রিজিক দান করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, হে আশিকানে রসুল, অত্যাচারী ও উদ্যত বাদশাহ নমরুদের পরিণতি অত্যন্ত শিক্ষণীয় হয়েছিল। তাফসির নাইমিতে আছে, নমরুদের সৈন্যদের উপর মশার আযাব পাঠানো হয়েছিল।
এতে বেশি মশা এসেছিল যা তাদের দ্বারা সূর্য ঢেকে গিয়েছিল। এত মশা যে পুরো সূর্য ঢেকে গিয়েছিল। এই মশারা নমরুদি সৈন্যদের রক্ত চুষে নিয়েছিল, মাংস চেটে খেয়েছিল এবং নমরুদ ছাড়া বাকি সকলের কেবল হাড়ই অবশিষ্ট ছিল। এমনভাবে মশা তাদের গোস্ত পর্যন্ত খেয়ে নিয়েছিল, শুধু হাড় দেখা যাচ্ছিল। নমরুদ এই ঐশী আজাব দেখত, কিন্তু কিছুই করতে পারত না। এরপর একটি মশা নমরুদের নাকের ভিতর দিয়ে মস্তিষ্কে ঢুকে গিয়েছিল এবং চার শত বছর ধরে তার মগজ চাটতে থাকে। চার শত বছর। যখন উপর থেকে কোনো আঘাত করা হতো তখন সেই মশা কাটা বন্ধ করত, নতুবা চাটতেই থাকত। ফলে দিন রাত তার মাথায় জুতা ও চর পড়তে থাকত। তখন তার দরবারে এই নিয়ম ছিল যে যেই আসুক নমরুদের মাথায় জুতা মারবে। এই আজাবের আগে চারশো বছর নমরুদ খুব আরামে রাজত্ব করেছিল এবং চারশো বছর জুতার মার খেতে থাকে। অবশেষে চরম অপমানের সাথে জাহান্নামে পৌঁছায়। তার বয়স আটশত বছরের কিছু বেশি ছিল। আটশত বছর সে হায়াত পেয়েছে, চারশত বছর আরামে রাজত্ব করেছে, কিন্তু আল্লাহ তাআলার নাফরমানি এবং নিজেই খোদা দাবি করে বসলো। এরপরে ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালামের সাথে বেয়াদবি করার কারণে এবং ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালাম এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি ঈমান না আনার কারণে সে আবার চারশত বছর আজাবে লিপ্ত ছিল। অর্থাৎ মশা তার নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করলো এবং চারশত বছর শুধু তার মাথার উপরে জুতা পেটানো হয়েছে এবং প্রায় সে আটশত বছর জীবিত ছিল। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের বিদ্যমান থাকার এবং আল্লাহ পাকের এক হওয়ার উপর দুনিয়ার প্রতিটি জিনিস সুস্পষ্ট প্রমাণ। যে নির্বোধ আল্লাহ পাকের ওয়াহেদানিয়ত অর্থাৎ একত্ববাদ, তার এক হওয়া, তার রব হওয়ার অস্বীকার করে কেবল তার জিহ্বাই চলে, অর্থাৎ সে মুখের অস্বীকার করে, নতুবা তার চোখ, তার কান, তার হাত, তার পা, তার পুরো শরীর, বডি, তার প্রাণ, এমনকি তার কথা বলার শক্তি, তার নিজের অস্তিত্ব নিজেই অবস্থার ভাষায় অর্থাৎ জবানে হাল যাকে বলা হয়, আল্লাহ পাকের একত্ববাদের ঘোষণা করতে থাকে, যেন তার নিজের সত্তাই তাকে কথা বলছে যে হে নির্বোধ, এ অন্ধ বিবেকের অধিকারী, তুই যে মস্তিষ্ক দিয়ে চিন্তা করিস সেই মস্তিষ্ক আল্লাহ পাকই তৈরি করেছেন। তুই যে জিহ্বা দিয়ে কথা বলিস সেই জিহ্বা আল্লাহ পাকই তৈরি করেছেন। যে চোখ দিয়ে দেখিস সেই চোখ আল্লাহ পাকই তৈরি করেছেন। তুই যে হাত দিয়ে ধরিস সেই হাতও আল্লাহ পাক তৈরি করেছেন। তুই যে পা দিয়ে চলিস সে পাও আল্লাহ পাক তৈরি করেছেন। তোর বুকে যে হৃদয় স্পন্দিত হয় সে হৃদয়ও আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। তোকে জীবন আল্লাহ পাক দান করেছেন। তোকে কথা বলার, শোনা, বোঝা, চিন্তা করা, চলাফেরা করার শক্তিও আল্লাহ পাক দান করেছেন। আর সেই আল্লাহ পাকই এমন যে তুই যত চেষ্টাই করিস না কেন, যত উন্নতিই করিস না কেন, অচিরেই তিনি তোকে মৃত্যুর মুখে ফেলে দিবেন এবং তুই ধ্বংস হয়ে যাবি। হে নির্বোধ, নিজের ভেতরেই চিন্তা কর, তোর হওয়া তোর না হওয়া সব কিছুই আল্লাহ পাকের অস্তিত্বের উপর, তার এক হওয়ার উপর স্পষ্ট ও পরিষ্কার প্রমাণ। আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন, পারা ছাব্বিশ সূরা আজ-জারিয়াত একুশ নম্বর আয়াতে করিমার মধ্যে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এবং তোমাদের নিজেদের সত্তার মধ্যেও নিদর্শন রয়েছে, তবে কি তোমরা দেখো না? অর্থাৎ এ হে কাফিরগণ, তোমাদের সৃষ্টির পর্যায়সমূহে, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের গঠনে, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের বিন্যাসে, তোমাদের শরীরের অভ্যন্তরীণ ব্যবস্থাপনায়, তোমাদের জন্মের পর পর্যায়ক্রমে তোমাদের অবস্থার পরিবর্তনে, তোমাদের আকৃতি, রূপ এবং ভাষার ভিন্নতায়, তোমাদের মানসিক ও শারীরিক ক্ষমতার ভিন্নতায়, তোমাদের বাহ্যিক ও অভ্যন্তরীণ অবস্থায় আল্লাহ পাকের কুদরতের অসংখ্য বিস্ময়কর নিদর্শন বিদ্যমান রয়েছে, তবে কি তোমরা চিন্তা করো না? আল্লাহ ওয়াহিদ ইয়কতা হে, এক খুদা বস তনহা হে, কোই না উসকা হামতা হে, এক হি সবকি সুনতা হে, লা ইলাহা ইল্লাল্লাহ আমান্না বিরাসূলিল্লাহ। একবার ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলার কাছে কিছু কাফির বিধর্মী এলো। তারা ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা কে প্রশ্ন করলো, বলুন আল্লাহর অস্তিত্বের প্রমাণ কি? আল্লাহ যে আছেন এর প্রমাণ কি?
সম্ভবত ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা সেই সময় একটি তুত গাছের নিকট বসেছিলেন। তাই তিনি রহমতুল্লাহ তাআলা তুত গাছটি আমার কাদির সর্বশক্তিমান ও কাইয়ুম চিরস্থায়ী নিয়ন্ত্রক আল্লাহ পাকের অস্তিত্বের প্রমাণ। তিনি ওই গাছ দিয়ে প্রমাণিত করলেন যে এই গাছই হচ্ছে আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ। কাফিররা বলল, সেটা কিভাবে? ইমাম শাফিঈ রহমতুল্লাহ তাআলা বললেন, দেখো, এই তুত গাছের পাতা যদি হরিণ খায় তাহলে তার মৃগনাভি মুস্ক হয়ে যায়। এই একই পাতাকে যদি ছাগল খায় তাহলে দুধ তৈরি হয়, আর এই একই পাতাকে যদি রেশম পোকা খায় তাহলে তা থেকে রেশম তৈরি হয়। তাহলে কে সেই সত্তা যিনি এই জিনিসগুলোকে এরূপ বানিয়েছেন, অথচ এদের প্রকৃতি এক? তাহলে তিনি কে যিনি একটি পাতাকেই এত ভিন্ন রূপ দান করেন, অথচ পাতা একটি, তার প্রকৃতি স্বভাব একটি, উপাদান একটি, শুধু ভক্ষণকারী প্রাণী পরিবর্তনের সাথে সাথে সেই পাতা থেকে উৎপন্ন বস্তুটিও পরিবর্তিত হয়ে যায়। সুতরাং যে সত্তা একটি পাতাকে কখনো মৃগনাভি, কখনো দুধ এবং কখনো রেশম বানান, তাকেই আল্লাহ বলে। সুবহানাল্লাহ। এই সুন্দর যুক্তি শুনে সে কাফিররা তৎক্ষণাৎ কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। कोई तो है जो निज़ाम हस्ती चला रहा है, वही खुदा है, वही खुदा है। दिखाई भी जो ना दे, नज़र भी जो आ रहा है, वही खुदा है, वही खुदा है। सफ़ेद उसका, सिया उसका, नफ्स नफ्स है गवाह उसका, जो शोलाए जां को जला रहा है, बुझा रहा है, वही खुदा है, वही खुदा है। মৌলানা রুম রহমতুল্লাহ তাআলা আলাইহি মসনবী শরীফে বলেন, একবার এক দার্শনিক সায়েন্টিস্ট কোথাও দিয়ে যাচ্ছিলেন, তখন তার কানে কোরআনুল করিমের তিলাওয়াতের আওয়াজ এলো। কোনো এক ব্যক্তি সূরা মুলক তিলাওয়াত করছিলেন। যখন তিনি সূরা মুলকের শেষ আয়াতটি তিলাওয়াত করলেন, যে আয়াতে মুবারকার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন। অনুবাদ, তুমি বলো, আচ্ছা দেখো তো, যদি সকালে তোমাদের পানি মাটির গভীরে চলে যায়, তবে কে আছে যে তোমাদের চোখের সামনে বহমান পানি এনে দেবে?
এই আয়াতটি শুনে সে দার্শনিক অহংকার ও গর্বের সাথে বলল, এটা আর এমন কি কঠিন কাজ, যদি আল্লাহ পাক পানিকে মাটির গভীরে ঢুকিয়ে দেন তবে আমরা বিজ্ঞানের জোরে বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে পানি আবার বের করে নেব। এই কাফির ও অস্বীকারী দার্শনিক এই কথা বলল এবং নিজের পথে চলে গেল। রাতে যখন সে ঘুমালো তখন স্বপ্নে দেখল যে এক অত্যন্ত শক্তিশালী ব্যক্তি এলেন। তিনি সেই দার্শনিকের মুখে জোরে একটি চড় মারলেন, যার ফলে তার দুইটি চোখই বেরিয়ে গেল এবং সেই সাথে চোখের মধ্যে যে এক এক ফোঁটা নূরের পানি ছিল তা মাটিতে পড়ে শুকিয়ে গেল। স্বপ্নে আসা সে ব্যক্তি স্বপ্নেই বললেন, হে হতভাগ্য, যদি তুমি সত্যি কোদাল, বেলচা এবং অন্যান্য বৈজ্ঞানিক যন্ত্রপাতির মাধ্যমে আল্লাহ পাকের সাহায্য ছাড়াই মাটি থেকে পানি বের করতে পারো, তবে তোর চোখ থেকে বের হওয়া এই দুইটি ফোঁটা পানি মাটি থেকে বের করে দেখাও। সকালে যখন দার্শনিক সে সায়েন্টিস্টের সে চোখ খুলল, তখন তার চোখ উপড়ে গিয়েছিল, চোখ বের হয়ে গিয়েছিল, কিছুই দেখতে পাচ্ছিল না। অহংকার ও গর্বের সমস্ত নেশাও কেটে গেছে এবং সে আল্লাহ আল্লাহ বলে ডাকছিল। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াহদাহু লা শরীক, তার কোনো শরীক নেই, তিনি আল্লাহ, তিনি এক, তিনি অদ্বিতীয়। ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম এর আত্মবিশ্বাস এবং তিনি নমরুদকে এই বিষয়টি বলে তাকে পরাজিত করলেন যে তুমি যে খোদা হওয়ার দাবি করছো, তাহলে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে বের করে তুমি পূর্বের দিকে যদি অস্তমিত করে দাও, যদি তুমি খোদা থাকো। তার কিছুই ছিল না, সে তো নিজেই আল্লাহর বান্দা ছিল, কিন্তু এক গোয়ামি তাকে জাহান্নামে পতিত করলো এবং সর্বশেষ সে হতভাগা চিরস্থায়ী জাহান্নামী হলো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এক। এবং ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম কথায় কথায় এই কথাও বললেন যে আমার রব, আমার রব, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব, এই বিষয় নিয়ে তিনি গর্ব করেছেন। সুবহানাল্লাহ। আর গর্ব কেনই বা করবেন না, যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনিই তো আমাদের সৃষ্টিকর্তা, তিনিই আমাদের পালনকর্তা, তিনিই আমাদেরকে রিজিক দান করেন, তিনিই আমাদের প্রতি দয়া করেন, তিনিই আমাদেরকে জান্নাত দান করবেন, তিনিই আমাদের সব কিছু। সেই আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নিয়ে আমরা গর্ব করব না তো কাকে নিয়ে করব? সে রব তাবারক ওয়া তাআলাই তার হাবিবে মুকাররম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে আমাদেরকে দান করেছেন, তার উম্মত হওয়ার আমাদেরকে সৌভাগ্য দান করেছেন। সে রবকে নিয়ে গর্ব না করে কাকে নিয়ে গর্ব করব? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তার প্রকৃত বান্দা হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবের উম্মত আমাদেরকে করেছেন, এটি গর্বের বিষয়। সে রব তাবারক ওয়া তাআলার যত শুকরিয়া আমরা আদায় করি ততই কম রয়েছে। তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দুঃখ কষ্ট সব কিছু দূর করে দেন যখন বান্দা অন্তর থেকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে সেজদা করে, আল্লাহ আল্লাহ তাআলার দরবারে কাকুতি মিনতি করে করতে দেরি হয়, সে রব তাবারক ওয়া তাআলা কবুল করতে দেরি করে না। আসুন না সে রবের দিকে আমরা, সে রবের দরবারে আমরা আত্মসমর্পণ করি, তাকেই সেজদা করি যাকে সমস্ত আম্বিয়া কেরামরা করেছেন, তাকেই আমরা তারই ইবাদত করি যার ইবাদত প্রত্যেক নবী করেছেন, প্রত্যেক সাহাবী করেছেন, প্রত্যেক অলিয়া কেরামরা করেছেন এবং করছেন। সেই রবের দরবারে আমরা মাথা নত করে দিই, তাকে সেজদা করি। ইনশাআল্লাহুল করিম এর বরকত আমরা দুনিয়াতেও পাবো, পরকালেও পাবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি আমাদেরকে দৃঢ় ঈমান রাখার এবং সে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।